জন্য পিজা নিয়েছিলাম আর আমাদের জন্য বার্গার নিব। তো মেট্রো স্টেশন পর্যন্ত হেঁটে যেতে পাঁচ মিনিট সময় লাগে। আমার মনে হয় ইস, যদি একটা রিক্সা হতো কত ভালো হতো। তাহলে আমরা যেই কালচারে বড় হয়ে আসছি এখন আমাদের কাছে ওগুলোই ভালো লাগে। যেমন আমি এখানে এসে অবাক হয়েছি, ড্রেস আপে চিনার উপায় নেই, বা জাস্ট ঘোরার জন্য এসেছি। তো এইসব জায়গায় গোসল বা রাইডে ওঠার জন্য বাতাস ছিল, প্রচুর বাতাস, এই বাকিগুলো কেটে দিয়ে, কারণ এখানে ড্রেস আপে অনেক প্রবলেম ছিল। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যেমন হয়তো ওরকম, ওরা এখানে লাক্সারিয়াস জীবনযাপন করে। এখানে আসার পরে আমার ধারণা পাল্টে গেলে সবচেয়ে বেশি ভালো আছে ইন্ডিয়ানরা। আসসালামু আলাইকুম। এখন বিকেল সাড়ে চারটা বাজে, কিন্তু আবহাওয়া এবং পরিবেশ দেখে মনে হচ্ছে বারোটা সাড়ে বারোটা বাজে। বাহিরে এখনো অনেক রৌদ্র। তো আমরা বের হয়েছি একটু ঘুরতে যাব। আমরা মেট্রোতে করে যাব। তো মেট্রো স্টেশন পর্যন্ত হেঁটে যেতে পাঁচ মিনিট সময় লাগে। আর আজকে কোথায় ঘুরতে যাব সেটা গিয়ে জানাবো। সামনে একটা ফাস্টফুডের দোকান ছিল, ওখান থেকে একটু রং চা নেবো ওই জন্য দাঁড়িয়েছিলাম। আর এখানে বাসা থেকে দূরে কোথাও গেলেই আমি আমাদের দেশের রিক্সাগুলোকে অনেক মিস করি, কারণ রিক্সার জার্নিটা আমার খুব পছন্দের ছিল। আর এখানে দূরে কোথাও যেতে হলে আমার মনে হয় মেট্রো জার্নিটাই বেস্ট, কারণ প্রাইভেট কারে যদি আমি যাতায়াত করি তাহলে ট্রাফিক পড়ে, মেট্রোতে ট্রাফিক পড়ে না, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়। আর প্রাইভেট কারে আমার ছোট বাচ্চাটা বেশিক্ষণ থাকতে পারে না, ও একটু বেশিক্ষণ থাকলে একটু বমি বমি ভাব চলে আসে। আর এখানে চারপাশের পরিবেশ এবং রাস্তাগুলো এত সুন্দর, মাঝে মাঝে মনে হয় রিক্সা হলে কত যে ভালো হতো, কারণ এখানে দশ মিনিট বা পনেরো মিনিটের যে রাস্তাগুলো সুপার মার্কেটে যেতে বা পাঁচ মিনিটের যে রাস্তাগুলো, ওগুলোতে প্রাইভেট কার ওরা জিজ্ঞেস করে, এত কম রাস্তাতে ওরা যেতে চায় না সহজে। ওই সময়গুলোতে আমি রিক্সাকে খুবই মিস করি। আমার মনে হয় ইস, যদি একটা রিক্সা হতো কত ভালো হতো। দেখুন আমরা কিন্তু মেট্রো স্টেশনে চলে আসছি, আমরা কিছুক্ষণ পরে ট্রেনে উঠবো। আর এখানে রবিবার ছাড়া বেরো হতে পারি না, আর রবিবার বের হলে একদম মানুষের ঢল পড়ে যায়। তবে এই রবিবারের বন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, আমার অফ ডে অফ ডে মনে হয় না রবিবার দিন, কারণ আমরা সবসময় শুক্রবার অফ ডে দেখে আসছি। তো শুক্রবারই আমার মনে হয় যে সবকিছু বন্ধ। আসলে আমরা যেই কালচারে বড় হয়ে আসছি এখন আমাদের কাছে ওগুলোই ভালো লাগে। এখন আমরা যেখানে যাই বা থাকি না কেন, শুক্রবারটা আমাদের কাছে একটা ইমোশন, যেমন জুম্মার নামাজ পড়বো, একটু ভালো মন্দ রান্না করে খাবো। কিন্তু এখানে পুরাই উল্টা, এখানে অফ ডে হচ্ছে রবিবার দিন। তো রবিবার দিন আমাদেরকে সময় বের করে বের হতে হয়, বা কোনো প্ল্যান থাকলে ওভাবেই করতে হয়। শুক্রবার দিন সবাই জুম্মার নামাজ পড়ে আবার কাজে বিজি হয়ে যায়। আমরা কিন্তু এখন ট্রেন থেকে নেমে পড়েছি, কিন্তু এখন আমরা মেন রাস্তাতে গিয়ে আবারও একটা ছোট্ট ট্রেনে উঠবো। ওখান থেকে আমরা যেই প্লেসে যাব ওখানে নিয়ে যাবে। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি jumeirah beach. দেখুন কি অবস্থা মানুষের, কত মানুষজন। আজকে রবিবার অফ ডে, তো সবাই ওই দিকটাই যাচ্ছে, কারণ এখন আমরা যেই ট্রেনটা ধরবো ওনারা সেম ট্রেনেই যাবে, এটা বিচের কাছাকাছি নিয়ে যাবে, না হলে অনেকটা পথ হাঁটতে হবে। আর জুমেরা বিচের নাম তো সবাই শুনেছেন, আর যারা গিয়েছেন তারা তো দেখেছেন। তো আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, আমার এখন এখানে যাওয়া হয়নি। দেখতে পাচ্ছেন সামনে কত মানুষ, তো আরো যত সামনে যাব তত আরো মানুষ দেখতে পাবেন। আমার তো একটা সময় মনে হয়েছিল যে আমি বাণিজ্য মেলায় ঢুকবো। বাণিজ্য মেলায় ঢোকার আগে এরকম একটা গ্যাদারিং হয়, তো বাচ্চারা পানি খাবে আর চিপস খাবে। বিচের সাথে একটা মার্কেট ছিল, তো নিচে গ্রোসারি আইটেম ছিল, তো আমরা ওখানে ঢুকে পড়লাম বাচ্চাদের জন্য চিপস নিতে। ঢুকে তো আমি আরো অবাক হয়ে গেলাম, যেহেতু বিচের পাশে এত দাম। আমরা আমাদের বাসার পাশ থেকে স্ট্রবেরি কিনি পনেরো দেড়হাম করে বা বিশ দেড়হাম করে, এখানে ওই সেম স্ট্রবেরি এখানে চল্লিশ দেড়হাম করে। এমনই অন্যান্য ফলগুলো এখানে তিন থেকে চার গুণ বেশি দামে বিক্রি করা হচ্ছে। যদিও বিচ এরিয়া ঠিক আছে, তারপরে এখানে আশেপাশে সবগুলো হোটেলেই কিন্তু ফরেনার বেশি, বিশেষ করে ইউরোপে যে লোকজন থাকে ওরাই এদিকে বেশি ওঠে। তো ওদের হিসাবটা তো ডলারে হয়, ওদের কাছে এই টাকা কিছুই না। কিন্তু ওরা যখন এই এরিয়া থেকে আমাদের ওই দিকটাতে কখনো যাবে, তাহলে কিন্তু ওরা ওই প্রাইসগুলো দেখে অবাক হয়ে যাবে, যেমন আমি এখানে এসে অবাক হয়েছি। তো চলুন, আমরা বাচ্চাদের চিপস পানি নিয়ে নিয়েছি, এখন আমরা বিচের দিকে যাব। আর আমি একটু পরে আপনাদেরকে বাণিজ্য মেলার মতো সেই ক্রাউডি পরিবেশে নিয়ে যাব। আর এখানে রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানে ফ্যামিলিদের বিচে ঢোকার এন্ট্রি আলাদা এবং ব্যাচেলরদের বিচে ঢোকার এন্ট্রি আলাদা। হয়তো মুসলিম কান্ট্রি এজন্য করেছে, কিন্তু উদ্যোগটা খুবই ভালো। কিন্তু উদ্যোগ নিলে কি হবে, এখানে ভিতরে যা অবস্থা। আসলে আমি ভিতরে যাওয়ার পরে যেটা দেখলাম, এখানে ইউরোপিয়ান বেশি আর হচ্ছে অমুসলিম বেশি। এখানে মুসলিমদের পরিমাণ খুবই কম। আর মুসলিমদের পরিমাণ বেশি হলেও হতে পারে, কারণ ড্রেস আপে চিনার উপায় নেই। তো যেরকম গেট আপ দেখলাম, মুসলিমের পরিমাণ আমার কাছে কম লেগেছে। আর ভিউটা দেখুন, আমরা কিন্তু এখন বিচে এন্ট্রি নিয়ে ফেলেছি অলরেডি। তো ওইদিকে গেট আছে, আমরা বিচে এন্ট্রি নিয়েছি। আমরা গোসল বা কোনো রাইডে উঠবো না, আমরা জাস্ট ঘোরার জন্য এসেছি। তো এইসব জায়গায় গোসল বা রাইডে ওঠার জন্য একটা সিজন থাকে। এখন যেহেতু গরম, এখন বেশিরভাগ সবাই ভিউটা দেখতেই আসে। আর ভিউটা দেখুন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর বাতাস ছিল, প্রচুর বাতাস, কিন্তু বাতাসটা একটা ভাবসা বা গরম বাতাস, ঠান্ডা কোনো বাতাস না। আর এখানে বাচ্চাদের প্লেয়িং এরিয়া ছিল, কিন্তু নিচের ফ্লোরিংটা বালি ছিল, এই জন্য একটু বাচ্চাদের সমস্যা হচ্ছিল। এটা যদি একটু কার্পেট টাইপের থাকতো তাহলে মনে হয় ভালো হতো। আর এখন কাছ থেকে সমুদ্রের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। আমি যেই ক্লিপগুলো নিয়েছি ওগুলো দেখানোর মতো যেগুলো ওগুলোই দিয়েছি, বাকিগুলো কেটে দিই, কারণ এখানে ড্রেস আপে অনেক প্রবলেম ছিল। আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি ভয়েস দিচ্ছি, আশেপাশে আমার বাচ্চারা কিভাবে চিল্লাচ্ছে। যারা অনলাইনে কাজ করেন আসলে তারা ভয়েসটা কোন টাইমে দেন, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা থাকে? একটু এই সলিউশনটা একটু আমাকে কেউ দিতে পারলে প্লিজ জানাবেন, আমি অনেক উপকৃত হব। বাচ্চারা দুইটা টাইমে অনেক বেশি হাইপার হয়ে যায়, যখন বাড়িতে কথা বলি আর যখন আমি ভয়েস দিই, এই দুইটা টাইমে ওদের অনেক চঞ্চলতা বেড়ে যায়। তো এই যে আমি পানির কাছে চলে আসছি, তো কাছ থেকে আপনাদেরকে সমুদ্রটা দেখাচ্ছি। যদিও এখন নাকি বাটা টাইম চলতেছে, এজন্য পানির স্তরটা একটু কম। আর পানিতে কিন্তু খুবই কম মানুষই নেমেছে, কারণ এখন বিকেল টাইম হয়তো এ কারণে। আর যারাই নেমেছে হয়তো তার আশেপাশের কোনো হোটেলে থাকে। আর আমি এটা ভেবে অবাক হই যে ইউরোপের যে লোকজন আছে ওরা এই গরম ওয়েদারে কেন এই দুবাইতে আসে ঘুরতে, এটা আমার মনের একটা প্রশ্ন। এখন কিন্তু ওদের দেশের আবহাওয়া অনেক ভালো, আর আবহাওয়াটা গরম হলেও কিন্তু পানি কিন্তু গরম ছিল না, পানিটা স্বাভাবিকই ছিল, মোটামুটি একটু ঠান্ডা ছিল। আর বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করেছে, তারা অনেক টায়ার্ড, তো এই জন্য আমরা একটু বসলাম। তো বাচ্চারা এখন চিপস খাবে। আমার বড় ছেলে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, আর শরীর ঘামার কারণে বালি হাত থেকে একদমই যাচ্ছে না, তো খুব অস্বস্তি ফিল হচ্ছে বালির কারণে। তারপরেও সে ঘুরতে এসে অনেক খুশি। সে রবিবার আসলে বাবাকে জিজ্ঞেস করে যে আজকে আমরা কোথায় যাব, আজকে কোথায় নিয়ে যাবা। কিন্তু এই গরমে আসলে বের হওয়া যায় না, এটা তো সবসময় বাচ্চাকে বোঝানো যায় না। আর আমরা সি বিচের কাছে কিন্তু এক দেড় ঘন্টা বসেছিলাম। এক দেড় ঘন্টা বসার পরে সন্ধ্যা অনেক পরে আমরা উপরের দিকে আসছিলাম, কারণ এখানে একটু আলো ছিল, বাচ্চারা মাঠে খেলবে, মানে একটু ঘাস আছে।
তো
ওখান থেকে এখানে এসে বসার পরে ভিউটা আরো বেশি সুন্দর লাগছে। তো বাচ্চাদের যেহেতু গরম লাগছিল, আমি ওদেরকে শার্টটা খুলে দিয়েছি, ওরা অন্যান্য বাচ্চা ছিল ওদের সাথে খেলা করছিল। এই সুযোগে চলুন আমি আশেপাশের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই যতটুকু পারি শর্টলি। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার সরাসরি দেখে মনে হচ্ছে আমি কোনো টিভিতে বা মোবাইলেই দেখছি, কারণ সবসময় এই জায়গাগুলো টেলিভিশনে আমাদের বেশি দেখা হতো।
আমি
তো এখন সরাসরি দেখতেছি, যতটা মোবাইলে সুন্দর দেখেছি আমার কাছে তার থেকেও বেশি সুন্দর লাগছে। আর আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান অবশ্যই উইন্টারে আসবেন, আপনারা এই গরমের সিজনে কখনোই আসবেন না, তো আপনারা এই ভিউ ছাড়া কিছুই দেখতে পাবেন না। আপনারা উইন্টারে আসলে যেমন গোসল করে মজা পাবেন, বিভিন্ন রাইডে উঠতে পারবেন, তখন আরো অনেক বেশি মজা করতে পারবেন।
তখন
তো আপনাদের আশেপাশের পরিবেশগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু দারুণ লাগছে।
আসলে
আসলে দুবাই দেশটা এত সুন্দর, এত সাজানো গুছানো, যদি ওদের গরম ওয়েদারটা না থাকতো ওরা আরো বেশি উন্নত হয়ে যেত।
তো
উইন্টার সিজনটা ঠিক আছে, ওই সিজনে সবকিছুই স্বাভাবিক। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি ভাবতাম কি যে আফ্রিকান যারা ওরা হয়তো গরিব, মানে আফ্রিকা দেশটাই গরিব, মানে আমরা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যেমন হয়তো ওরকম, আমি এরকমটাই ভাবতাম। কিন্তু এখানে আসার পরে আমার ধারণা এতটাই পাল্টে গেছে, মানে এখানে এত বড় বড় বিজনেস করে আফ্রিকানরা এবং এত দামি দামি গাড়িতে ওরা চড়ে, ওদের নিজস্ব প্লট এবং বাসা, এগুলো দেখার পরে শোনার পরে আমি জাস্ট অবাক যে আসলে আমরা আফ্রিকাকে কি ভাবি আর ওরা আসলে কি। ওরা এখানে লাক্সারিয়াস জীবনযাপন করে এবং ওদেরকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। ওরা এখানে প্রচুর অর্থ ব্যয় করে। আর আগে দেশে থাকতে মেজো আপার কাছে শুনতাম, মেজো আপারও থাকে হচ্ছে নিউ ইয়র্কের ব্রঙ্কসে, তো ওখানে নাকি প্রচুর আফ্রিকান, ওদের যেই এরিয়াতে ওরা বাঙালি হয়তো দুই একটা ফ্যামিলি, ওরকম বাঙালি নাই, সব আফ্রিকান। তো আমি মেজো আপাকে বলতাম যে একটু সাবধানে থাকেন, বাচ্চাদেরকে একা নিয়ে বের হবেন না বা ওদেরকে একা একা স্কুলে যেতে দিয়েন না। তখন মেজো আপা বলতো যে না, এখানে তো তোর নিয়ম আছে, আইন কানুন আছে, এখানে অত একটা সমস্যা নাই, আর আমি এখনো খারাপ কিছু দেখি নেই। তারপরে মনের ভিতরে একটা ভয় থাকতো যে আফ্রিকানদের একটু অ্যাগ্রেসিভ হয়। তো এখানে আসার পরে আমার ধারণা পাল্টে গেল, ওরা অনেক হেল্পফুল। এরপর হাজব্যান্ডও বলে বাঙালি কাস্টমার থেকে আফ্রিকান কাস্টমাররা অনেক ভালো হয়।
হয়।
তাহলে আমরা দূর থেকে কত কিছুই ভাবি, আমাদের ভাবনা সবগুলো সত্যি নয়। তবে এখানে সবচেয়ে বেশি পরিশ্রমের কাজ করে পাকিস্তানিরা, এখানে সবচেয়ে বেশি ভালো আছে ইন্ডিয়ানরা। আমরা মিডল পর্যায়ে আছি, যে ভালো অনেক ভালো আর যে খারাপ একটু অনেকই খারাপ। কিন্তু পাকিস্তানিদের ব্যবসা বাণিজ্য খুব কম, ওরা লেবার টাইপের কাজগুলোই বেশি করে, আর যারা চাকরি করে তো করে, কিন্তু ব্যবসা বাণিজ্য খুব কম। আর এখানে পরিশ্রমের যে কোনো কাজের জন্য পাকিস্তানিদেরকেই লেবার হিসেবে নেওয়া হয়।
আর
যাই হোক, আপনাদের কেমন লাগতেছে ভিউগুলো? আমার কিন্তু দারুণ লাগতেছে। আমার কিন্তু মনে হচ্ছে না যে আমি দুবাইতে আছি, এই এরিয়াতে ঢুকে আমার মনে হচ্ছে যে আমি কোন ইউরোপ কান্ট্রিতে আছি। আপনারা দুবাইতে ঘুরতে আসলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন, যদিও এটা পছন্দের মধ্যে থাকে ঘোরার জন্য।
তো তারপরেও যদি মিসিং হয়ে যায় বা কেউ ব্যবসায়ের কাজে আসেন, এই জায়গাটাতে আসবেন। আশা করি উইন্টারে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি আবার পিছনের দিকে ব্যাক করতেছি, যেহেতু বাচ্চাদেরকে রেখে আসছি, তো ওরা খেলাধুলা করতেছে ওইখানে, তো এখন যাই ওইখানে। আর আপনাদের যদি কারো ভালো কোনো জায়গা জানা থাকে দুবাইতে যে এখানে যাওয়া যায়, তাহলে আমাকে সাজেস্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ যাব। আর আমি তো নিশ্চয়ই শেয়ার করব আমি কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করি। তো উইন্টারে বেশি আমাদের ঘোরা হবে, ইনশাল্লাহ শেয়ার করব। আর এই বিচের আশেপাশে কিন্তু হোটেল বেশি, আপনারা চাইলে এই বিচের আশেপাশেও আপনারা হোটেল নিতে পারেন। তো সবাই চিন্তা করে যে দুবাইয়ের মিডল জায়গাতে থাকার জন্য, যাতে চার পাঁচটা সব কিছু ঘোরা যায়। এখন তো আগেই সবাই হোটেল বুকিং করে আসে, আর আগে হোটেল বুকিং করে আসলে কিন্তু একটা ডিসকাউন্ট পাওয়া যায়, আসলে কিন্তু সরাসরি ওই ডিসকাউন্টটা পাওয়া যায় না। এখন রাত্রে নয়টা বাজে, এখন আমরা ব্যাক করব। তো বাচ্চারা খাওয়া দাওয়া করবে, ওদের জন্য পিৎজা নিয়েছিলাম আর আমাদের জন্য বার্গার নিয়েছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।